আজ নজরে আরামবাগ লোকসভা কেন্দ্র, একটি নির্বাচনী প্রতিবেদন।
আরামবাগ লোকসভা কেন্দ্রে ভোট 20শে মে পঞ্চম দফায়। এই কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে আরামবাগ, চন্দ্রকোনা এবং গোঘাট কেন্দ্রগুলি তফসিলি জাতির জন্য সংরক্ষিত। বাকি কেন্দ্রগুলি হল হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া এবং খানাকুল। সিপিএম এর একসময় শক্ত দুর্গ আরামবাগ 2014 সালের লোকসভা নির্বাচনে তাদের হাতছাড়া হয়। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে 1000-এর থেকে কিছু বেশি ভোটে জয়লাভ করেন তৃণমূলের অপরূপা পোদ্দার। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির তপন রায়। 2021-এর বিধানসভা নির্বাচনে পালাবদল হয়। 7টির মধ্যে 4টি কেন্দ্র আসে বিজেপির কাছে। লোকসভার নিরিখে তারা এগিয়ে যায় প্রায় 11,000 ভোটের ব্যবধানে। 2024-এর লোকসভা নির্বাচনে মিতালি বাগ লড়বেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অপরপক্ষে আছেন বিজেপির অনুপকান্তি দিগার, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী বিপ্লব কুমার মৈত্র।